This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আবারও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের হিড়িক। আজ চুঁচুড়া বড়বাজার দলীয় কার্যালয়ে আকোনা অঞ্চলের বিজেপির ব্লকের নেতা কৌস্তভ ঘোষ সহ আরও চুয়াল্লিশ জন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্তর হাত ধরে। এ বিষয় নিয়ে সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, এরা সকলেই অতীতে তৃণমূলের পরিবারের সঙ্গে যুক্ত ছিল। ভুল বোঝাবুঝির ফলে বিজেপিতে অংশগ্রহণ করেছিল। বিধায়ক বলেন, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা তাকে কৌস্তভের কথা বলেছিল। আজ পদ্ম শিবির ছেড়ে তৃণমূলে যোগদান করল। লোকসভা নির্বাচনের পর থেকে আমার বিধানসভার অনেক বিজেপি থেকে তৃণমূলে অংশগ্রহণ আমার হাত ধরে হয়েছে। যারা পুরনো বিজেপির কার্যকর্তা তারাও যেমন তৃণমূল পরিবারের সঙ্গে যুক্ত হয়েছে। আবার ভুল বোঝাবুঝির ফলে যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিল তারা বর্তমানে নিজের ভুল বুঝতে পেরে তৃণমূলে অংশগ্রহণ করছে। কৌস্তভ স্থানীয় আকোনা অঞ্চলের ব্লকের বিজেপির সক্রিয় কার্যকর্তা হিসেবে কাজ করছিল। বিধায়ক বলেন, আমার নির্বাচনের সময়ও বিজেপি প্রার্থী দেবব্রত বিশ্বাসের হাত ধরে আমার বিরোধিতা করে বিজেপি দলকে সমর্থন করেছিল, কিন্তু আজ তারা সকলেই ভুল বুঝতে পেরে পুরনো দলে ফিরল। বিধায়ক বলেন, আমি কৌস্তভকে এবং তার সকল বিজেপি ছেড়ে তৃণমূলে অংশগ্রহণকারী কর্মীদের দলের কাজ করার জন্য বলেছি। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, আগামী দিনেও চুঁচুড়াতেও অনেক বিজেপি কর্মী আমার হাত ধরে তৃণমূলে যোগদান করবে। তৃণমূলে অংশগ্রহণ করে কৌস্তভ বলেন, কিছু ভুল বোঝাবুঝির ফলে আমি দুই হাজার একুশ সালে বিজেপিতে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আজ নিজের ভুল বুঝতে পেরে আমি তৃণমূলে আবারও যোগদান করলাম। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে বিজেপি তরফ থেকে জানানো হয়, আজ যে বিজেপি থেকে তৃণমূলে যোগদান পর্ব হল তাতে কেউই এলাকায় বিজেপি কর্মী হিসেবে কাজ করত না। বিজেপি দলের সঙ্গে তাদের কোন যোগ নেই। তৃণমূলের মানুষই আজ তৃণমূলের অংশগ্রহণ করেছে বলে জানায় পদ্ম শিবির।
আমি আমাদের জেলা কার্যালয়ে আজকে কৌস্তভ ঘোষ, আকনা অঞ্চলের বিজেপি নেতা, ও সহ প্রায় চুয়াল্লিশ জনকে আজকে আমরা বিজেপির থেকে তৃণমূলে জয়েন করালাম। আমাদের সভাধিপতি আমাদের রঞ্জন দাদা আমাকে বলেছিল তিন চার দিন ধরে, তা কৌস্তভকে আমি আসতে বলেছি। কৌস্তভ এলাকায় আমাদের তৃণমূল কংগ্রেসের যে নেতা আছে নির্মল ঘোষ, তাকে নিয়ে এলাকায় ওর লোকজনদের নিয়ে সংগঠনকে শক্তিশালী করবে। নির্বাচনের পর থেকে অনেক জায়গাতেই আমি বিজেপির কর্মীদের জয়েন করাচ্ছি। তার মধ্যে যারা ভুল বুঝে যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেছিলো তারা যেরকম জয়েন করেছে, আবার বিজেপির প্রথম দিকে যারা আছে তারাও জয়েন করেছে। চুঁচুড়াতেও আমি কয়েকদিনের মধ্যে বিজেপির কিছু কর্মীকে জয়েন করাবো।
ও কি বিজেপির কোনো পদে ছিল না কৌস্তভ?
ও বোধহয় ব্লকে বোধহয় মেম্বার ছিল কৌস্তভ ঘোষ।
আগে কি করতো, বিজেপি করতো না তৃণমূল করতো? কৌস্তভ
না, আগেও প্রথমেই তৃণমূল করতো, তারপরে ভুল বোঝাবুঝি হওয়াতেও বিজেপিতে যোগ দিয়েছিল এবং ও বিজেপির যে ক্যান্ডিডেট ছিল এখানে আমার বিরুদ্ধে দেবব্রত বিশ্বাসের সঙ্গে কাজ করেছিল। আমার ইলেকশনেও বিরুদ্ধে করেছে, তবুও পার্টির সংগঠনের খাতিরে ওর মনে কষ্ট হচ্ছে, যেহেতু আমাদের দক্ষিণপন্থী দল করেছে একটা টাইমে, ওরও মনে কষ্ট হচ্ছিল যে আমি তৃণমূলটা ছেড়ে ভুল করেছি। তা আজকে ওই জন্য জয়েন করালাম, ভালো করে কাজ করবে এটুকু আমি আশা রাখি।
কারণ বলতে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল একুশ সালের আগে আমি দল ছেড়ে চলে গিয়েছিলাম, ঠিক আছে, এবং দাদার ইলেকশানে আমি দাদার বিরুদ্ধেই কাজ করেছিলাম, ঠিক আছে। তার পরবর্তীকালে আমি নিজের ভুল বুঝতে পেরেছি, ঠিক আছে, এবং দাদাও আমাকে আশীর্বাদ করেছে, সেই হিসাবে কথাবার্তা হয়ে আমাকে আবার পুনরায় দলে ফিরিয়ে নিয়েছে, আমি এই জন্য কৃতজ্ঞ।
তো কতজন মিলে আপনারা আজকে যোগদান করলেন?
আমরা চুয়াল্লিশ জন মতো।
চুয়াল্লিশ জন।
কি পদে ছিলেন বিজেপিতে?
আমি বিজেপিতে ব্লক কমিটিতে ছিলাম।
কি বলবেন, এতদিন তো বিজেপিতে ছিলেন, কি বুঝলেন বিজেপি দলে গিয়ে?
কিছু নেই ওদের, ফালতু তোমার, ঠিক আছে। এবং আমি তো ওদের বিয়ের দিকে বিয়েতে যাইনি, একটুখানি মতমালিক্য ইয়ে হয়েছিল, ঠিক আছে, এবং আইডিওলজি ফলো করেও তো যাইনি, ঠিক আছে। সেই বিষয়ে আমি মানে ডিটেলস কিছু ইয়ে করতেও জানি না, ঠিক আছে, বা আমি কোনোদিন আর এস এসও করিনি যাদের বিষয় সম্বন্ধে জানবো।
বিধায়ক মশাইয়ের মতিভ্রম হয়ে গেছে। আসলে সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে নিজের বিধানসভায় যেহেতু পিছিয়ে রয়েছে, তো মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পড়তে হচ্ছে। সেই জায়গায় মুখ্যমন্ত্রীকে খুশি করতে হবে। তো এখন বানিয়ে কয়েকজনকে সামনে দাঁড় করিয়ে দেখানো হচ্ছে যে তারা নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছে। এরা বিজেপিটা করতো কোন দিন? আজ পর্যন্ত বিজেপির পতাকা ধরেছে এরা? যাদেরকে বিজেপি বলে চিহ্নিত করা হচ্ছে এবং তাদের হাতে তৃণমূলের পতাকা ধরিয়ে দেওয়া হচ্ছে, বিধায়ক মশাই আগে এটা দেখাক যে তারা বিজেপি করত, তারপরে তো এই ব্যক্তি এবং এর সঙ্গে আরও কতজন রয়েছে তারা তৃণমূলে জয়েন করলো, সেই জিনিস প্রমাণ করবে। আগে এটা প্রমাণ করুক না যে তারা বিজেপি করতো।
এরা তৃণমূলেই ছিল, তৃণমূলই করে। একটা নিজের জায়গা ঠিক রাখার জন্য একটা গিমিক দেখানোর চেষ্টা করলো মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য, আদার্স অন্য কিছু না। কোনো বিজেপির থেকে কেউ কোনো একটা ব্যক্তিও জয়েন করেনি তৃণমূলে, সকলেই বিজেপিতে আছে। আর যাদেরকে তুলে ধরে দেখানো হচ্ছে তারা সকলে সক্রিয় তৃণমূল করে, তার তথ্য আমাদের কাছে আছে।